চলতি মাসের 5 তারিখ থেকে হুকুমচাঁদ জুট মিলের শ্রমিকরা আচমকা এই মিলের কয়েকটি বিভাগের কাজ বন্ধ করে দেয়। এর মধ্যে রয়েছে তাঁত বিভাগের শ্রমিকরা। মূলত ওয়ার্কলোড বেড়ে যাওয়ায় শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে কাজ বন্ধ করে দেয়। এই পরিস্থিতিতে মিলের শ্রমিকদের অনিয়মিত এবং বিঘ্নিত মনোভাবের ফলে লোকসানের মুখে পড়ে মিল কর্তৃপক্ষ। সেই কারণেই বুধবার রাতে আচমকা টেম্পোরারি সাসপেন্স অফ ওয়ার্কের নোটিশ জারি করে মিল কর্তৃপক্ষ। ফলে কর্মহীন হয়েছে এই মিলের প্রায় 7,000 শ্রমিক।
হয়েছে বলতে মিল ম্যানেজমেন্ট অনেকদিন ধরে তাঁত বন্ধ করার চেষ্টা করছে, এটা পারছিল না। আমাদের তৃণমূল কর্মী যারা কাজ করে, হুকুমচাঁদ জুটমিল শ্রমিক যারা তৃণমূল সমর্থিত শ্রমিক, তাদের জন্য পারছিল না। ঠিক আছে, তৃণমূল সমর্থিত শ্রমিকরা যদি আটকে রেখেছিল, সেহেতু ম্যানেজমেন্ট কি করেছে, বিজেপি সমর্থিত যারা চামচাগুলো আছে তাদের সাহায্যে একবারে জুট মিলের তাঁতটাকে পুরো বন্ধ করে দিয়েছে এবং সাসপেনশন নোটিশটা লাগিয়ে দিয়েছে। এবার আমাদের নেতারা এসেছিল কালকে, আমাদের কাঁচরাপাড়ার বিধায়ক চেয়ারম্যান কমল অধিকারী এবং হালিশহর চেয়ারম্যান সোনাই ঘোষ, মানে শুভঙ্কর ঘোষ বিধায়কের নির্দেশে এসেছিলেন এবং ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছেন। ম্যানেজমেন্ট আমাদের নেতাদের বলেছে যে এ রুটে 2 নম্বর মিলে 90 টাকা করে দু শিফট চলবে, মানে 180 টাকা লোম চলবে, আর 1 নম্বরে 70 টাকা করে দু শিফট হতে 140টা লোম চলবে। আজকে সকালবেলা যখন, কালকে যখন মিলটা বন্ধ হয়ে গেছিলো, আজকে সকালবেলা যখন শ্রমিকরা কাজে গেছে, কিন্তু সেখানে কাজ গিয়ে দেখে তাদের মেশিনের কানেকশন খোলা আছে। মেশিন যখন চলছে না তখন আমাদের সিআইসি জিয়াউল হক ওখানে গিয়ে বললো, কালকে তো দাদার সঙ্গে কথা হলো, মিটিং হলো, আপনারা কেন চালাচ্ছেন না? বলে এটা সাসপেনশন ওয়ার্ক দেওয়া গেছে ডিএলসিতে, ওখান থেকে না ফয়সলা হয়ে আসলে আমরা এটা চালাতে পারবো না।
তাহলে যারা কর্মীরা কাজ করছিল তারা কি করছে?
তারা বেকার হয়ে গেল।
কতজন কর্মী?
এবার বেকার হয়ে গেল। এবার আমাদের কথা হচ্ছে আমরা মডার্নাইজেশনের বিপক্ষে নই, কিন্তু মডার্নাইজেশনের বিপক্ষে নয়, শ্রমিকদের কাজ দিয়ে তো করতে হবে।
কতজন কর্মী কাজ করত?
ওখানে 90 90 কতজন হচ্ছে? 180।
আপনার নাম?
আমার নাম Tapas Gupta, Halisahar town high এন্ট্রির সদস্য।
मिल का यूनिट बंद नहीं है, आज बृहस्पतिवार है, छुट्टी है, छुट्टी का दिन है, समझे। मिल का यूनिट बंद नहीं है और मैनेजमेंट नहीं चाहता है कि हम मिल बंद करें, मैनेजमेंट चाहता है हम सबको काम दें, बशर्ते उस जगह का हमारा अभी मांग नहीं है, इस वजह से हम आपको दूसरा जगह ट्रांसफर कर रहे हैं। और जो कि बेनिफिट हम आपको दे रहे हैं, जिस दिन का वर्किंग है डे है सीखने का, हम उसका वर्किंग डे दे रहे हैं। तो कहने का मतलब ये भी बात बोल रहा है मैनेजमेंट कि बैठकर आपस में आलोचना करके ऐसे काम को बंद मत करिए, आपको काम को चालू करिए। मैनेजमेंट आज तक कभी बंद करना नहीं चाहा, न करना चाहता है। एक नंबर बात। दूसरा नंबर बात, कोई भी काम में थोड़ा सा डिस्टर्ब होता है। अभी उनका मांग है चाइना तात का S4 का, तो वो तो बेचारा नहीं चलाएगा और उसका मांग नहीं है तो कहाँ से देगा। लेकिन फिर भी बोल रहा है कि हम चलाकर जिंदा है, आप लोग भी जिंदा रहिए और दूसरा काम सीखिए, हम उसका टाइम दे रहे हैं, सब कुछ दे रहे हैं। लेकिन रह गया क्या कुछ समझने का, जैसे हम भी कुछ बोल रहे हैं तो हमारी बात समझिए, और बोल रहे हैं तो हम आपका बात समझे।
ডিমান্ডটা দেখেন দাদা, এই কথাটা বলছেন ঠিক আছে, বোঝার মতন কথা। আমি বলছি আপনি বুঝতে পারছেন না, আপনি বলছেন আমি বুঝতে পারছি না। সমস্যাটা এই জায়গায় আছে, আর কিছু না, সমস্যাটা এই জায়গায় আছে।
নোটিশে লিখেছে বলপূর্বক বন্ধ করে দিয়েছে ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট এবারে উনিও একটু ভুল করেছে যে টাইমটা দিয়েছে, উনি একটু ভুল করেছে যে টাইমটা দিয়েছে কি 50 বছর যে কাজ করেছে তার জন্য আমি একটা মানে ওই কাজটাই দেবো, ওনাকে সরাবো না, এই হিসাবে উনি আগে নোটিশ মেরেছিল। এবারে হয়েছে কি কি না আস্তে আস্তে উনি বন্ধ করতে রয়েছে, আস্তে আস্তে সবাইকে জায়গা দিতে রয়েছে। কিন্তু আলোচনাটা হচ্ছে যদি না বুঝে সুঝে খুঁজে কাজ করা যায় আর ডিস্টার্ব করা যায়, তা নিজে তো ডিস্টার্ব হবে হবে, আর মিলটাও ডিস্টার্ব হবে।
তো শ্রমিক
মিনিমাম এখনো 10,000-এর উপরে আছে, কিন্তু ম্যানেজমেন্ট চাইছে না কি আমি বন্ধ করব, এটা আমি বলে দিচ্ছি আপনাকে। ম্যানেজমেন্ট চাইছে না, কিন্তু বারবার বলছে ম্যানেজমেন্ট এসে ভালো মতন আলোচনা করে কাজটা চালু করো, কাজটা বন্ধ রাখো না, এই কথাটা উনি চাইছে।
তারপরে মেশিন বদলানো হচ্ছে।
মিনিমাম 400-500 লোক এখনো। হ্যাঁ, কাজ তো দেওয়ারও আলোচনা উনি করতে রয়েছে, বারে বারে বলেছে বসে আলোচনা করো আর কি হিসাবের মতন থাকবে এটাও করো। উনি তো বারে বারে বলতে রয়েছে আর বারে বারে বলে, কিন্তু বোঝারও তো একটা চেষ্টা আছে। আমার নাম অশোক কুমার চৌধুরী, বাঙাল চটকল মজদুর, CPIML party.
তুলে দিয়েছে। ठीक है, तो वो बोलता है हम मॉडर्नाइजेशन करेगा, हम लोग को उसका विरोध में नहीं है, मॉडर्नाइजेशन कीजिए।
আসছে ওখান থেকে।
लेकिन हम लोग को 30 बरस 35 बरस जो वहाँ पर काम कर चुके हैं, हम लोग को तो वहाँ पर आना चाहिए। हम लोग का यही है जो हम लोग को वहाँ पर जब तक नौकरी है तब तक हम लोग को खटाइए। हम लोग जब जैसे जैसे रिटायर होते हैं वैसे वैसे आप मशीन उठा लीजिए, हम लोग उसके विरोध में नहीं है। लेकिन मैनेजमेंट बोलता है जो नहीं, हम एक नहीं एक पीस भी नहीं रखेंगे, हम पूरा उठा देंगे। धीरे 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 मशीन बंद करते जा रहे हैं, काटते जा रहे हैं, हम लोग को वहाँ से भगाते जा रहे हैं। कल यहाँ गेट पर हम लोग आए हैं, प्रशासन भी रहा, प्रशासन बोलते हैं यहाँ पर जो आप लोग का अलाउ नहीं है, सस्पेंशन नोटिस दे दिया है कंपनी, आप जितना तात घर के आदमी है भीतर नहीं जाएगा, जाएगा तो हम उठा लेगा। लेकिन हम लोग को प्रशासन थाना में बुलाया रहा, हम लोग गया रहा वहाँ पर, बड़ा बाबू बोले हैं हम लोग को जो हम लोग ठीक है जा रहे हैं मिल में, हम लोग बात कर को आप लोग से बात कराएंगे, मैनेजमेंट के साथ में बैठाएंगे, इसको सॉल्व किया जाएगा।
कितना आदमी तांतघर में काम करते हैं?
तात घर में अभी मोटा मोटी कम से कम 200 से ऊपर आदमी बैठा है, बहुत आदमी बेकार हो गया है।
आप लोग क्या चाहते हैं? क्या चाहते हैं?
हम लोग खुद ट्रांसफर कराया है, कम से कम 100 आदमी को दूसरा डिपार्टमेंट हम लोग भेजवाए हैं। लेकिन वो भी आदमी बोलता है हम लोग का काम नहीं मिलता है। एक आदमी के काम के जगह पर 3 आदमी 4 आदमी को ट्रांसफर हुआ है, तो बताइए आदमी कहाँ जाएगा? है? कौन सा जगह है जो हमको वहाँ पर दीजिएगा? जो जगह है वहाँ से हम लोग का आँख कमजोर हो गया, आँख से दिखाई नहीं दे रहा है, तो कहाँ जाए? उम्र 50 के सबके ऊपर उम्र हो गया है, कहाँ जाएगा आदमी?
जो S4 machine चालू करते हैं वो बार बार उठना है, बैठना है, घुटना में, कमर में सब में दर्द है, कहाँ जाएगा कोई होगा?
नाम आपका नाम क्या है भैया?
ठीक है। वो चार, हमारा नाम है राजेश कुमार सिंह, मिल नंबर 2, Hukumchand.
कौन मिल में काम करते हैं? और कौन मिल में काम करते हैं?
যে আমাদের ইন্ডিয়ান লুম চাই না, আপনারা অন্য ডিপার্টে চলে যান, ভালো কথা। এবার এই বয়স আমার 52 বছর বয়স। এবার যে কাজ শুরু থেকে করে এসেছি, হট করে আমাকে রবিনে পাটঘরে বা অন্য ডিপার্টে যে কোনো ডিপার্টে পাঠিয়ে দিল, সে কাজ আমার জানা নেই। আমাকে শেখার জন্য মানলাম যে 10-15 দিন আমাকে পেমেন্ট আমার হাজিরি হলো। শেখার পরে সেখানে তো মেশিন তো আর বাড়ছে না, সে মেশিন তো লোক তো আগে থেকে রয়েছে। এবার আমি কাজ পাবো কি না সে কি করে জানবো? তারপরে কাজই পাচ্ছি না। একটু এমনি আমাদের রোজ বাড়ে না, যদি 20 টাকা বেড়েও গেল তো দেখা যায় যে পাটঘর থেকে নিয়ে গেঠিয়াটি পাট পর্যন্ত 200খানা লোক কমে গেল। ওই 200খানা লোক সরিয়ে দিয়ে সে কাজগুলো আমাদের মাথায় চেপে দিল। তা আমাদের মাইনে বাড়লো কোথায় দাদা? ওই দাদা যে কথাটা বলেছেন ওই জন্য বললাম, নাহলে বলতাম না। পাট ঘরে কত মেশিন আছে, কতজন কাজ করে সেটা তো আমি জানি না, আমি তো তাঁত ডিপার্টে কাজ করি। এখন 226টা লুম চলছিল, তার মধ্যে আবার 2-3 লাইন বন্ধ হয়ে গেছে। তারপরে আবার ওখানে পার্মানেন্ট বদলি পার্মানেন্ট বদলি করে করে আবার সবাইকে তোমার ডিপার্টে পাঠিয়ে দেওয়া হলো। এবার পার্মানেন্ট লোক থাকবে, এবার থাকবে কিনা সেটাও তো জানি না। আস্তে আস্তে লোক তো কমেই যাচ্ছে। ইউনিয়ন কি বলছে সেটা তো ইউনিয়ন বললে তো কিছু হবে, ইউনিয়ন তো কিছু বলছেই না, কোনো পার্টি কিছু বলছে না, কেউ আসছে না আমাদের সামনে।
আপনাদের ডিমান্ডটা কি? ডিমান্ডটা কি?
আমাদের ডিমান্ডটা হচ্ছে যে আমাদের যে আর 5-6 বছর চাকরি আছে সেটা আমাদের ভালো সুস্থভাবে করে নিতে দিক, রিটায়ার আমরা হয়ে যাই, তারপরে যা করার করুক না। এই বয়সে অন্য ডিপার্টে যাবো, চোখের কমি, হাঁটুর কমি, পারবো? তার মধ্যে বউ আছে, বাচ্চা আছে, এই জুট মিলে যা মাইনে আমাদের, তাতে আমাদের তো জলও গরম হয় না, তাও তো 8 ঘন্টা পুরো মরন্ত অবস্থায় খেটেই যাই, খেটেই যাই।
আপনাদের এই সমস্যার পাশে শ্রমিক ইউনিয়ন নেই।
কেউ দাঁড়াচ্ছে না, কেউ দাঁড়াচ্ছে না। দাঁড়ালে কি আজকে অবস্থাটা হতো? আজকে এই অবস্থাটা হতো? হতো না। কেউ নেই আমাদের।
এই বয়সে আপনারা অন্য ডিপার্টমেন্টে গিয়ে কাজও করতে পারবেন
পারবো না তো, যদি পারবো তাও তো সে ডিপার্টমেন্টের লোক তো রয়েছে আগে থেকে।
আগে থেকে। এটা একটা চক্রান্ত, সরিয়ে আপনাদেরকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত মনে করি।
এবার ওরা, হ্যাঁ ওরা কাজ পাবে। চক্রান্ত যে কিছুদিন বসাবো, কতদিন বসে বসে খাবে, নিশ্চয়ই বাইরে গিয়ে পালিয়ে কোনো কাজ করবে। আমাদের 5 বছরটা বেঁচে যাবে, ফুল রেট টাকাটা দিতে হবে না, কম রেটের লোককে কাজ করাবো, এইটা মেন হচ্ছে।
তবে শ্রমিক সংগঠন পাশে থাকছে না।
কেউ থাকছে না।
আপনার নাম?
রাজকিশোর সাহ,
কোন ডিপার্টমেন্টে কাজ করছেন?
মিল কর্মী।
আমি তার ডিপার্টে কাজ করি। এখন আমার হার্টের দোষ ধরা পড়েছে, আমার এখন ট্রিটমেন্ট চলছে।